এক কেজি একটাও হবে না, না? তো দাম দিছে 1650, 1500 টাকা দাম দিছে। তো মাছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রতিদিনের মতো আবারও আজকে আসলাম আমি চট্টগ্রাম হালিশহর রানী রাসমণি ঘাটে। তো পিছনে দেখতে পাচ্ছেন ওই ইলিশ মাছ বিক্রি হচ্ছে। তো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটি শুরু করব। তো আজকে শুধু খুচরা বাজারগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, তো সঙ্গে থাকবেন। চলুন ইলিশ মাছ দেখব আর আপনাদেরকেও দেখাবো, দরদাম করে দেখব। তো বন্ধুরা এখনও মাছ আসে নাই তেমন একটা, তো মাছ আরও বেশি হলে তখন আপনাদেরকে আমি দেখাবো, তো এখনও কম। তো বন্ধুরা এটাই হচ্ছে ইলিশ মাছের বাজার। তো এখানে কিছুক্ষণ পরে আস্তে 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 দেখছেন এখন বাজে 4টা। তো 4টার পর থেকে এখানে বাজারটা শুরু হয় বেশি। তো আপনাদেরকে আমি দেখাবো, যতই সন্ধ্যা হবে ততই বাজার জমবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের রানী রাসমণি ঘাটে, চট্টগ্রামের হালিশহর রানী রাসমণি ঘাট। তো এখানে যে তরতাজা ইলিশ মাছ এখন বিক্রি করতে আনছে এখনই। তো এই ভাইকে জিজ্ঞেস করবো এখানে কতটা মাছ আছে বড় ভাই?
8 পিস
8 পিস। 8 পিসের আজকের বাজারে মূল্য দিচ্ছেন কত এটার?
মূল্য দিছে যে 1500।
1500 টাকা দাম দিছে। তো মাছ আছে 8 পিস। তো আসবেন আপনারা এখানে প্রচুর পরিমাণে। কিছুক্ষণ পরে বাজারটা জমে কটা থেকে ভাই?
মানে এখন ডালা, এখন মনে হয় মাছ নাই, এখন মনে হয় সকালে দুপুরে একটু মাছ
আচ্ছা, তো এখন মাছ কম। তো যারা কিনতে চান তাড়াতাড়ি আসবেন, আর আমি আসি সবসময়, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি।
আগামী সপ্তাহ থেকে মাছ, সামনের সপ্তাহ থেকে মাছ পড়বে।
তো এখন ডালার কারণে মাছ খুব কম, নাহলে এই জায়গাটা এই সময় একদম ভরা থাকে নাকি ভাই?
জি হ্যাঁ, পুরোটা ডবল থাকে।
তো দেখি কি হয়। বড় ভাই কটা আছে এখানে আজকে আপনার?
পাঁচটা আছে ভাই।
পাঁচটা। পাঁচটা দাম দিচ্ছেন কত?
দাম দিছি ভাই ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা পাঁচটা মাছ। তো এখানে বড় ছোট মিলে আছে। তো মাছের সাইজগুলো দেখেন আমাদের রানী রাসমণি ঘাটে। তো সুন্দর সুন্দর মাছ। তো পাঁচটার দাম দিচ্ছেন কত? ৫,০০০, ৫,৫০০।
৫,৫০০।
এত দাম কে আজকে ভাই?
ভাই মাছের ডালা তো, সেজন্য মাছ নাই ঘাটে।
ও মাছের ডালা। তো এখন মাছ কম পড়তেছে, নাহলে এই জায়গাটা এই সময় একদম বাজারটা জমজমাট থাকে। তো ভাই কেমন আছেন? তো এখানে কটা মাছ আছে আজকে আপনার?
11 পিস
11 পিস। তো এই যে 11 পিস মাছ, তরতাজা মাছ। তো দাম দিচ্ছেন কত আজকে?
4200 টাকা।
4200 টাকা। তো আজকে দামটা একটু বাড়তি না?
হ্যাঁ, আজকে বাড়তি, মাছের দাম বাড়তি এই কারণে
দাম বাড়ার কারণ কি? ও ডালা।
ডালা তো।
আচ্ছা ঠিক আছে।
আমি নাহলে আর কাছে ভিডিও করবি, ভিডিও করে।
শুধু
তো বন্ধুরা মাছ এখন কম। তো আজকে আমি আসলাম, আজকে মঙ্গলবার, তো মাছ কম দেখা যাচ্ছে, তো দামটাও আজকের বাজার একটু বেশি।
ভাইয়া কয় টাকা? আগের দর কয় টাকা? আগে তো আমরা 150 টাকা কিনছি,
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কয়েকটাই আস্তে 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 যত সন্ধ্যা হচ্ছে ততই মাছ ঝুড়িগুলো বাড়ছে।
কোনো মাছ আছে ভাই?
ওগুলো কি খাসি সহ বেচেন?
কেজি হিসেব।
কেজি হিসাব। কত করে কেজি আজকে?
এগুলো 450, এটা 300 টাকা।
হ্যাঁ, আর এটা? তো বন্ধুরা 6টা 7টা 1 কেজি হবে, 18,000 টাকা মন বিক্রি হলো এটা। তো দেখতে পাচ্ছেন। তো বড় ভাই এটা কত দাম দিচ্ছেন আজকের বাজারে? ওজন কতটুকু করে আছে?
ওজন আছে 900 গ্রাম, 800 গ্রাম, 700 গ্রাম।
তো এগুলা 1 কেজি একটাও হবে না, না? তো দাম দিচ্ছে 1650 আজকের বাজারে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা। বড় ভাই এটা তো অনেক বড় মাছ, এটা ওজন কতটুকু করে হবে একটা? 1.5 কেজি। তো কত করে দাম আজকে?
দাম কম, 2000, 2100, 2200 টাকা।
হ্যাঁ,
এগুলো কার? এগুলো হ্যাঁ, কত করে এটা?
কেজি 1600। এটা করে 1 কেজি করে হবে বড় ভাই? 1 কেজি হবে না, না?
তো বড় ভাই, এগুলো তো অনেক বড় বড়, আর দুটো আছে ছোট, তো কত করে বেচতেছেন? সবগুলো একসাথে বেচবেন নাকি কেজি হিসাব? কেজি হিসাব। তো কত করে কেজি দিচ্ছেন এটা আজকে? 2300 টাকা। মানে এখান থেকে যেটা নেন, আচ্ছা 2300 টাকা কেজি, সবগুলো নিতে হবে এগুলো, মাফি যা হয় তা না। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, আমরা আরো মাছ দেখবো, এদিকে পাইকারি মাছ আছে ওগুলো দেখবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মাছগুলো এখানে বাছাই করা হইতেছে।
পানি মাছ মাছ মিলে দে, মিলে দে, মিলে দে, এখন দে পানি মাছ। এ হাত পানি লো, হাত পানি লো, হাত পানি লো, একাই পানি মাছ, একাই পানি মাছ। একাই চাই একই দরকার 21,000, 20,000 তো হবো, 19,000 তো না। 18,000, 18,000, 18,000, 18,000।
18,000, 18,000 পাইকার, 18,000, 18,000, 18, 18, 18, 200, 200, 200, 18, 200, 500, 500, 18, 500, 700, 700, 18, 700, 700, 700, 19,000, double, 19,000, 200, 200, 200, 19, 200, 19, 200, 19, 300, 300, 300, 300, 300, 19, 300, 19,000, 300, 300, 19,000, 300, 19,000, 300, 19,000, 300, আছে 19,000, 300, 300।
না না, 300, 100 টাকা করবো, 500 টাকা করবো। 500 টাকা 20,000 কবি, 20,000 কবি, 20,000। এ 500 টাকা উড়ে দে, উড়ে দে, এদার এই উড়ে
তো বন্ধুরা এটা 19,300 টাকা মন বিক্রি হলো, 6টা 7টা 1 কেজি করে হবে।
19,300 টাকা, 19,300।
তো দেখতে পাচ্ছেন।
ছেলে ছেলে এই সরে পাই ছেলে ছেলে
20,000 20,000 20,000 20,000 20,000 হাজার 20,100 100 200 200 200 20,200 20,200 20,200 20,200।
আর এটা পেয়ে গেল 20,200 টাকা দিয়ে মন।
দেখছেন নিচে ইঙ্কি দেখছেন
তো বন্ধুরা দেখতে পেলেন এইরকম এখন খুচরা মাছগুলোর দাম, ছোট ছোট মাছগুলো বিক্রি হচ্ছে 20,000, 19,000, 21,000 এইভাবে। তো সঙ্গে থাকবেন।
ভাই, ব্যাগ ঢাকাইয়া তাই গনে দিয়ে
500 500 500 19,700 700 800
সবসময় ভিডিও করেন, একটা কাস্টমার তো লগাইতে হারেন না।
20,100
এখানে জেলা বাইরে থেকে এখন দেখা হয়েছিল কাস্টমারের সাথে,
800 800।
ওরা ভিডিও দেখে আসে।
ডাক উঠবে ভাইয়া, এগুলো ডাক উঠবে, টাটকা মাছ, একবারে তরতাজা, একবারে তরতাজা মাছ ভাইয়া।
তো এই মাছটা কয় কেজি হবে বড় ভাই?
ভাইয়া এটা 1 কেজি 200 গ্রাম মাছ, 1 কেজি 200 গ্রাম।
1 কেজি 200 গ্রাম। আজকের দাম কত এটা আজকের বাজারে?
আজকের বাজারে এই মাছটা কেজি আছে 2200 টাকা কেজি ভাইয়া।
তো 1 কেজি 200 গ্রাম দাম দিয়েছে আজকে 2200 টাকা।
হ্যাঁ
তো আমাদের চট্টগ্রাম রানী রাসমণি ঘাটে।
আছে, মিথ্যা কথা বলবো না। হ্যাঁ
আর ওইটা কত করে বিক্রি হলো মন কত ওইটার?
ওটা 4 কেজি, 4 কেজি।
আচ্ছা,
এটা কত? 500 500 500 600 42,000 100 100 48,000 52,000 52,000 52,000 52,000 কত? 500 53,000 53,000 53,000 53,000 53,000 53,000, 53 200, 500, 500, 600, 600, 53, 600, 600, 600, 53, 54,000, 54,200, 200, 300, 300, 400, 400, 500, 500, 500, 56,000, 56,000, 56,000, 56,000, 56,000, 56,000, 56,000 আছে, 56,000, 100, 100, 500, 500, 600, 600, 57,000, 57,000, 200, 200, 200, 57,200, 57,200, 57,200, 200, 200, 57,200, 300, 300, 300, 300, 57,300 আছে, 57,300, 400, 400, 400, 400, 400, 400, 400, 57,400, 57,400 আছে, 57,400, 57,400 ভাই, 57,400 নগদ, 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 80,000, 80,000, 80,000, 80,000।
গরম হয়েছে।
আমার এখন বাইরে
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের যে হালিশহর ইলিশ মাছের বাজারটা আছে, তো যত বিকেল হচ্ছে ততই জমছে, সঙ্গে থাকবেন। আর এর আগে দেখাইছিলাম কালকে দুপুরে আসছিলাম, ঠিক দুপুরে 12টার দিকে আসছিলাম, তখন আসলে বাজারটা ছিল না, তো এই জায়গাটা একদম খালি ছিল। আর এখন যতই বিকেল হচ্ছে ততই লোকজন এখানে বাড়ছে আর বাজারটাও জমতেছে। তো আপনারা যদি আসেন বিকেলের দিকে আসলে ভালো হবে। আর যারা কমেন্ট করেছেন ভাই সকালে আসবেন না বিকেলে আসবেন, তো এখানে বিকেলে বাজারটা ভালো জমে। বড় ভাই এই বাজারটা কখন বেশি জমে?
বিকালে। বিকালে
তো বিকেলে জমজমাট থাকে, এনারা সবসময় এখানে মাছ বিক্রি করে বিকেলে। আর সকালে আপনারা আসলে অনেক দূর থেকে কষ্ট করে আসবেন না, তো সঙ্গে থাকবেন, আমরা পুরো বাজারটা দেখতে দেখতে চলে যাবো আজকে।
তো বিভিন্ন ধরনের মাছ আছে ইলিশ মাছের সাথে, যে সমুদ্র থেকে যত সামুদ্রিক মাছ আছে সবগুলো এখানে পাওয়া যায় এই বাজারে। তো আস্তে আস্তে দোকানপাটগুলো খুলতেছে, আর আপনারা আসলে বিকালে আসবেন। তো বন্ধুরা সঙ্গে থাকবেন, আজকে চলে যাচ্ছে এই মুহূর্তে। তো পরবর্তীতে আর একটা ভিডিও নিয়ে আসবো, সঙ্গে থাকবেন।